ওই ঘরে যাই গো না, ঘরে যাই গো না, ভক্ত ভালো
তার জন্য আমাদের এই অনুষ্ঠান করতে পারছি। আর সর্বোপরি আমাদের গ্রামের মানুষ যে ঐকান্তিকভাবে একত্রভাবে আজকে যে সবাই মিলে এই পূজার আয়োজন করেছে, তার জন্য পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাবো। দূর দূরান্তে আগত সকল ভক্তবৃন্দের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমরা অনুষ্ঠান দেখবেন সারা রাত্রিব্যাপী। সারা রাত্রিব্যাপী আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে। অনুষ্ঠানের জন্য কেউ সাহায্য করতে চান, আমাদের ওখানে অফিস আছে, সাহায্য করবেন। আমরা দেখুন মহিলাদের যে সুন্দর নৃত্য, আমাদের এই পূজা কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। যারা উত্তর বারাসাত থেকে তারা এসেছে, এখন দেখছেন কলকাতা থেকে এসে আমাদের ব্যাক পাইপার সেট দুর্দান্ত তারা অভিনয় করে, সুন্দর করে তারা বাজায়। অল্প জায়গা, শর্ট জায়গার জন্য তারা হয়তো অনুষ্ঠানগুলি ভালোভাবে দেখাতে হয়তো পারছেন না, কিন্তু তারা খুব সুন্দর করে এই অনুষ্ঠান করে এবং আমাদের সহযোগিতা করে প্রচুর। তারা কলকাতা থেকে এসে প্রতি বছর তারা এই অনুষ্ঠানে আসেন। এবছরও আমরা বলতে ভুলে গেছি, ওনারা ফোন করে আমাদেরকে এই অনুষ্ঠানে আসার জন্য তারা সহজে মানে এসেছে। আমাদের মধ্যে মন্দিরে মায়ের যে প্রতিমা প্রবেশ করছে, আমরা একটু উলুধ্বনি দেবেন, সবার কাছে অনুরোধ করবো একটু উলুধ্বনি 7 ঘন্টা বাজাবেন। আমাদের মধ্যে যে মন্দিরেতে যে আমাদের যে মন্দিরে মা এসেছে, সেই মায়ের আরাধনা শুরু হবে এখনই। আমরা একটু উলুধ্বনি দেবেন, মায়েদের কাছে অনুরোধ করব। ভক্তবৃন্দ, যে সমস্ত মায়েরা সবাই সহযোগিতা করবে, নিজেরা দেখবে এবং অপরকে দেখার সুযোগ করে দিন। যে প্রচুর যে ভক্তবৃন্দ এসেছে, কারোর যাতে কোনো অসুবিধা না হয়, কারোর যাতে কোনো সমস্যা না হয়, আমাদের ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ করব, মহিলা সদস্যবৃন্দের কাছে অনুরোধ করব, আমরা সহযোগিতা করুন। সবার সহযোগিতা আমাদের একান্তই কাম্য। কেউ যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে।
কোনো ভয় পাবেন না, এ আগুন কিচ্ছু হবে না, এ আগুন গায়ে লাগলে কিচ্ছু হবে না।
আরতি করা হবে না, এটা হবে না, কিছু অসুবিধা নেই। আমাদের লাইটিং ম্যান খুবই ভালো, তাকে একটু করজোড়ে হাততালি দিয়ে দাও।
খুব সুন্দর, একটু হাততালি হয়ে যাক। খুব সুন্দর।
আমাদের অনুষ্ঠানের জন্য আরও সুন্দর সুন্দর লাইটিং করবে উনি, যদি অনেক লোকের সমাগম।